বাড়ি লইয়ে পুরা ভাইয়ারা মাছটা দিয়ে দিলাম। আপুরা ভাইয়ারা টেমা। আসসালামু আলাইকুম আর আফুরা ভাইয়ারা, আপনারা ভাইকে কিরকম আছেন? আলহামদুলিল্লাহ আন্নাগো বইন ভালো আছি। আন্নের আজ যেমন আন্নাগো বাইয়ারে দিয়ে রান্না করে, তো আপনারা অবশ্যই কমেন্টস করবেন আন্নাগো বাইয়ারাতে রান্না দেখতে চান কিনা, তারপরে আন্নাগো বাইয়ারে দিয়ে রান্না করাম। তার যে বেশি কিছু রান্তাম না, কাল্লা তো হুরান ভিডিও একখান শাড়ি দিছিলাম। শরীরের হঠাৎ করে কাল্লা সারা রাত এক ফোঁটা ঘুম হয় না, পিঠের প্রচুর ব্যথা, যে শীত হচ্ছে ব্যথা হইতো না গেলে কন তানবে কর রুই মাছ ভুনা করো, একটু ফুলকপি আছে ফুলকপি দিয়ে ডিম দিয়ে ভাজি করিল আর একটু ভর্তা করো। তো আমি কাছে ঠিক আছে চলো যাই করি। চলে না ফুরা ভাইয়েরা, কথা বেশি কইতাম না, রান্না শুরু করে দিই। ফুরা ভাইয়েরা রুই মাছ ফুলকপিটার আলুটা কাটি লইছি। রুই মাছটা সুন্দর করে খলখলাই নুন দিই ধুই লইছি। রুই মাছটা ভাজি হয়ে দিই, নুন হলুদ এটা দিয়ে মাছটার আগে ভাজি করি লই। ভাজি হোক। এখন কপিটা ধুই। আপুরা ভাইয়ারা এই যে কপি ভাজি করুন, যে তেল দিছি, এনে গোড়া মরিচ, কালো জিরা, সরিষা আর ওই আন্নের গোটা জিটা দিছি, এটা একটু ভাজি করি লই। এটা দিলে হয় কি ফুলকপির একটা ফ্লেভার বাইর হয়, খুব মজা লাগে খাইতে। দিয়ে দিলাম আপনার পেঁয়াজ, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আমার বরাবরই কপি ভাজিটা এরকম খাইতে মজা লাগে। নাড়ি লই।
গোটা সাদা পাতিল কিনুম। আপনারা অনেকে আমারে কমেন্টসে কইছেন যে আপু সাদা পাতিল কিনেন, সাদা পাতিলে না, সাদা পাতিলে রান্নার কালার সুন্দর হয়। আর এদেশে বেশিরভাগই পাতিল থাকে কালো। দিয়ে দিলাম ফ্রোজেনে রাখা লাল মরিচ, মানে এটা কাঁচারই মধ্যে বেশি হাঁকিয়ে গেছিল আর কি মরিচটা, বুঝছেন নি? দিয়ে দিলাম ফুলকপিটা, একটা ডিম দিমু পরে। আর আমি রুই মাছটা উল্টে লই, রুই মাছটা আমার এক পিঠ হয়ে গেছে, এটার আগে দিয়ে বইয়ে দিই। মাছটা উল্টে দিই। আচ্ছা আরেকটু হোক, তারপরে মাছটা দু কেজি করুন। হুম, একদম মচমচে ভাজি করি। জাস্ট ফ্রোজেন টমেটো আছে, ফ্রোজেন টমেটো দিই দু কেজি করুন। ধনিয়া হাতাও আছে, উল্টে দিই। আপুরা ভাইয়েরা মাছটা বাজিয়ে গেছে, তো এই যে মাছের যে একটু তেল আছে না, এই তেলটা আমি লইয়া লাইছি। মাছটা আমি একদম মচমচে করে ভাজি করছি। এই তেলের মধ্যে আমি এখন পেঁয়াজ ভাজি করি লমু। আপুরা ভাইয়েরা রুই মাছের তেল আর জিরাটা দিয়ে দিছি। পেঁয়াজটা আমি ভালো মতে ভাজি করুম, পেঁয়াজটা ভাজি হোক। এখানে আমার ফুলকপিটাও হয়ে গেছে। আমি অনেকটা ডিম দিমু আর ধনিয়া হাতা দিমু। আপুরা ভাইয়েরা কপিটা হয়ে গেছে তো ডিম দিয়ে দিলাম। মর্গে মনে বুদ্ধি পরামর্শ করে এত ছোট ডিম হাইছে, ডিমের সাইজ দেখছেন নি একবারে মানে টেমা। তো ডিমটা দিই, ধনিয়া হাতা দি নামালে দিয়ে দিলাম ধনিয়া হাতা। পেঁয়াজটা ভালো মতো আরো ভাজিও। আপুরা ভাইয়েরা পেঁয়াজটা ভাজি হয়েছে, রসুন বাড়া দিয়ে দিলাম, স্বাদ মতো নুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এবার আর আমার মরিচও জাল কম, হলুদের রং কম, হাসা মিচ্ছা গরম মশলা। আপুরা ভাইয়েরা এই যে ফ্রোজেন টমেটো, অনেক সময় টমেটো বেশি আনলে তা আমি এরকম ডিপ করে থুই দিই আর কি। তো এটারে ভালো মতো এখন কষাই, তারপরে মাছ দিব। আপুরা ভাইয়েরা মাছটা দিয়ে দিলাম। এখন আমি লাড়ি সাড়ি আমি একটু ভর্তা করুম, বুঝছেন না আপুরা ভাইয়ারা, কারণ ফুলকপি ভাজি করছি, একটু ভর্তা না হইলে ভাল লাগতো না। তো এটা ওইতে থাকুক, আমি ভর্তার আয়োজন করি। আপুরা ভাইয়ারা মাছটা হয়ে গেছে, আমি এখন ভর্তার আয়োজন করি। আপুরা ভাইয়ারা আমার রুই মাছের একটা ফেটি, আর রুই মাছের ল্যাঞ্জাটা দিয়ে আমার বেশিরভাগ সময় ভর্তা বাটা হয়, বুঝছেন না? কারণ আপনার ওই মাছটা ভাজি হোক, আমি মরিচটা ছিলি লইছি, মাছ ভাজি হলে তারপরে যে আমি মরিচটা টালুম। মাছ একখান হয়ে গেছে আপুরা ভাইয়ারা, অন ল্যাঞ্জাটা ওইটা একটু সময় লাগে রাখি, তাই আপনার কি করে মরিচটা টালা দিয়ে দিই। কিন্তু আমি দৈন্য হাতার পেঁয়াজ কাটি থুইছি, মরিচটা হইলে হাড়ার মধ্যে আমি ভর্তাটা বাড়া শুরু করুম। আপুরা ভাইয়ারা এই যে মাছ ভাজি করছি, যে মাছটারে বাড়ি লইয়ে আমার কাছে এই ভর্তাটা খুব মজা লাগে। কাটা কুদ্দুর মাছ ইয়া করতাম লাগি, কাটা কুদ্দুর মধ্যে ঝুঁকে গেছে। ভর্তা যদি হানি সাড়ি দেয় কাছে সেই ভর্তা খাইতে মজা লাগে না। দিয়ে দিলাম মরিচ, দিয়ে দিলাম একটু নুন, মরিচটা লাগে ভালো মতে বাড়া হয়। দিয়ে দিলাম ধনিয়া হাতা। ধনিয়া হাতার না গ্যারাম নাই, এগুলো মনে হয় হাইব্রিড ধনিয়া হাতা,
বাংলাদেশে যখন সেগুলি।
হুম কোনো গ্যারাম নাই। ধনিয়া হাতার একটা গ্যারান আছে না, গ্যারান নাই। আর দিয়ে দিলাম এই যে পেঁয়াজ, এই যে আর ভর্তা রেডি।
এই যে শীতকালে প্যারিসে তো কুয়াশা, এই স্নো পড়ে, আঙ্গু এনে বাতাস ছুটছে, জানি না বলে আঙ্গু এনে বলে কুয়াশা হইতে হারে, কিন্তু আঙ্গু এনে পড়ে না, কারণ আমরা সাউথে থাকি তো। এই যে ভর্তা, এটা তুষার থুকু সোনো সোনো, হুম একদম।
কুয়াশা না তুষার?
চলেন আপুরা ভাইরা ভাত খাইতে যাই। আপুরা ভাইয়ারা আন্নাগো ভাইয়ারে খাওয়াই দিছি, আন্না ভাই আন্না ভাইয়া ফেলে টেলের দৌড়। এই যে ভর্তা আর এই যে ফুলকপি ভাজি, আমি আগে ভর্তা আর এই যে শোষণ ভাবে মরিচ দিছে যে ফুটকা মরিচ, আমি আগে দি ফুলকপি দি আর বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তা দি কিচ্ছু হয়েছে ভর্তা বলে এসব ভর্তা দিয়ে জোল আলা তরকারি খেতে মজা কেন? হ্যাঁ, যেমন সিম ভাজি, সিম তরকারি, লাউ তরকারি, কেন সাফুরা বাইরা আর করেন আপনার করে তো কুতুর খাবার দিই, খাইলে খাবার দিতাম। বাড়িয়ালির মাইনের কুত্তে গিয়ে মনে অসুখ, খালি খাওয়া দেখছো নি? হুম কি জানি খালি চিল্লায়, বড্ড গেছে, কত গেছে দেখছো নি? ওই কি চিল্লানি চিল্লা দেখছো নি? আপুরা ভাই নিচে তো না আবার জুনম যার।
চিন্তা করছি একটা চ্যানেল খুলুম, ওটাতে অন্যরকম ভিডিও দিব। কত হয়েছে আমি সময় হয় না, বুঝছেন। রুই মাছ বুনা, আমার কিন্তু চ্যানেল আরেকটা আছে, ওটা সময়ের অভাবে ভিডিও বানাইতে পারি না। এই যে রুই মাছ বোনা, কি আরে দেখছেন? হুম, আমাদের দেশে ফটকা মরিচের যে গ্রাম আফুরা বেড়া, সেই গ্রামটা মানে এরা হন, কিন্তু আঙ্গো দেশেরটা অনেক কড়া গ্রাম। আঙ্গো দোতলার এ তিনটা হাঁসতলা, আঙ্গো মাথার ওষুধ যে বেডি থাক হিয়ারও কুত্তা আছে, তারপরে বাড়ি এলির মাইয়ারও কুত্তা আছে।
আর দেশে থাকতে আমার অনেকগুলো বিড়াল আছিল, আর আপুর আর আপুর অন আছে পার্সিয়ান ক্যাট, আমি শেয়ার দিছি যে এটা, কিন্তু আমি আর হালি না, কিল্লা হানি না, এগুলা মারা গেলে অনেক কষ্ট লাগে, মানে মেনে নেওয়া যায় না, এগুলো আমার হালি না। আর মন্টেস মারা গেছে আর অনেক কষ্ট হয়েছে, তারপরে বিলে মারা গেছে আর অনেক কষ্ট হয়েছে, তারপর তো আর হালি না। খাইছি, আল্লাহ খাবাইছে, শুকর আলহামদুলিল্লাহ। তারপরে বেড়া আল্লাহ হাফেজ।